কি গো ফেসবুকের আফারা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আরে একটু জানাই যাইয়েন গই। আই আজকে কিন্তু আপনাদের লেগে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। হেইয়া হইলো এই নতুন কালের সিমি আর আলু দিয়া তরকারি। ও আর একটা কথা আপনাদের কইয়া রাখি, সিম যখন করবেন তখন কিন্তু দেখে দেখে লইবেন সিমের ভিতর পোকা আসেনি, এই জন্য আলুর ভিতরে দিয়ে একটু দেখে নেবেন। রান্না করার পরে যদি খেতে বসে সিমের ভিতর পোকা পান কেমনটা ঠেকবে, এই জন্য আপনাদের লেগে আমি এরকম একটা সুন্দর টিপস দিয়ে দিলাম। যাই হোক, ফ্রিতে ফ্রিতে আমার মতো টিপস আবার আপনাকে সবাই কেউ দেবে না, এর লেগে আমি আবার আপনাদের এরকম সুন্দর সুন্দর টিপস দিয়ে থাকি। আশা করি আমার সব ভিডিও আপনাদের সবারই ভালো লাগে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাইয়ারা আপুরা। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারবেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে আলু আর সিম দিয়ে কিভাবে রান্না করতে হয়। এই যে আমি আবার ভাবলাম যে না, এই সিম আর আলু দিয়ে রান্না করলে তো এক পদ দিয়ে হয় না, তাই আবার কি করলাম, এই রিং রিং করে এই আপনার এই যে করলা কেটে নিলাম। করলা কেটে এগুলোকে সুন্দর করে ভেজে নিব। এই যে যে একটা করলার রেসিপি, এইটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমি একবার হিন্দু এক আন্টির বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে তারা পোলাওর সাথে আমাকে এই করলা ভাজা খেতে দিয়েছিল। প্রথমে দেখে একটু নাক ছিটকালেও পরে খেয়ে দেখি না, দারুণই লাগলো, ভালোই লাগলো। এরপর থেকে আমি মনে মনে ভাবলাম যে আমি একদিন এটা শেয়ার করব, কিন্তু করব করব বলে আর মনেও ছিল না, আর করিও নি। তাই আজকে হঠাৎ দেখি ফ্রিজে দুটো করলা রয়ে গেল। তাই আমি ভাবলাম এই করলা দুটো কিভাবে ভাজি করব। ছোট ছোট দুটো করলা, যাই হোক এভাবেই ভাজি করে নিই। হঠাৎ করেই মনে পড়ে গিয়েছিল সেই হিন্দু আন্টির কথা। দুপুরবেলা খুব ক্লান্তি, তাই জন্য আমি আবার কি করলাম, দুটো শসা কেটে এভাবে লবণ ছিটিয়ে আর মরিচ ছিটিয়ে খেয়ে নিলাম। আহ, কি শান্তি যে লাগলো। যাই হোক, এই শসা আর লবণ দিয়ে খেলে যে কি ভালো লাগে। আসলে যাদের মানে আমরা যারা শসা খাই তারা কিন্তু লবণ মরিচ দিয়ে শসাটা খাওয়া একদম ঠিক না। তারপরে আমাদের মুখের রুচির জন্য যে আমরা কত রকম চিন্তা ভাবনা করি সেটা আপনাদের আর কী কমু। এই যে যে শসা খাই, সালাদ খাই, এটার ভিতর লবণ লবণ দিয়া খাইলে কি কোনো মানি হয় কন? এটার কোনো মানি হয় না। শসা খাওয়া মানে সিকলা সহ শুধু লবণ ছাড়া শসা খাওয়া উচিত, এতে কিন্তু আমাদের উপকার আছে। কিন্তু লবণ আর হলুদ মরিচ দিয়ে খেলে কি কোনো উপকার হয় বলেন? আচ্ছা যাই হোক, এখন আমি এই যে একটা মাছ ভিজিয়ে রাখি। আপনাদের আরেকটা কথা বলে রাখি, মাছ ভেজালে অবশ্যই পলিথিনের ভিতরে করে ভিজিয়ে রাখবেন, এতে মাছের স্বাদটা নষ্ট হবে না এবং ভালো থাকবে। আবারও আপনাদের ফ্রিতে কিন্তু আরেকটা টিপস দিয়ে দিলাম। যাই হোক, আমার এই ভিডিও দেখলে অবশ্যই আপনাদের উপকারে কিছু আসতে পারে। আমি ছোটোখাটো মানুষ, আপনাদের জন্য এই ভিডিওগুলো রেডি করে তারপরে দিই। ও সাথে আবার আমি আবার একটু প্রকৃতিও দেখে নিই, রান্নাবান্না করি।
এই মাছগুলো ভিজিয়ে আবার ভাত, আমি আবার কারেন্টের চুলায় রান্না করি, এই জন্য ভাতটা নামিয়ে রেখেছিলাম। নামিয়ে রেখে মানে ভাতটা যখন বলক আসে তখন নামিয়ে রাখলে আবার 10 মিনিট পরে দেখি ভাত হয়ে গিয়েছে। তারপরে আবার চুলায় দিয়ে একটু করে রান্না করে নেই, ব্যাস ঠিকা দিয়ে দিলে ভাতটা হয়ে যায়। এখন আমি কড়াইতে একটু পেঁয়াজ মরিচ দিয়ে তারপর সুন্দর করে তরকারিটা বসিয়ে দিব। এভাবে করেই আমার রান্নাবান্না সব চলে। আমি এভাবেই রান্নাবান্না করি। আমার রান্নাবান্না হয়তো কারো ভালো লাগবে না, কারোর সাথে মিলবে না, কিন্তু আমি আমার নিজের মতো করেই রান্না করি। কিভাবে আমার রান্নাটা ভালো হবে এত চিন্তা ভাবনা করি না। যাই হোক, লবণ মরিচ সব কিছু আমি অল্প অল্প খাই, কারণ বেশি লবণ মরিচ মশলা আমার খাওয়া নিষেধ। এই জন্য আমি সবসময় একটু অল্প অল্প খেয়ে নিই। বিকেলবেলা আবার খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, উঠে দেখি ভাইয়ারা ফুটবল খেলে। বাসাটা আমার এমন একটা জায়গায় যে এই যে একটা মাঠ দেখছেন, এখানে বিকেলবেলা সবাই খেলতে আসে, বাচ্চারা, বড় ভাইয়ারা। আমার এত ভালো লাগে, আমি এখান থেকে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খেলাগুলো উপভোগ করি। খুবই একটা সুন্দর মনোরম পরিবেশ। সাথে আবার একটু বাইরে গিয়ে টুকটাক জিনিসও কিনে আনলাম, সেটার ব্লগ আপনাদের দিলাম না। ভালো থাকবেন।